বিসমিল্লাহির রহমানির রহিম।
10টা ছেলের মধ্যে সবচেয়ে সুন্দর চরিত্র, সবচেয়ে সুন্দর চেহারা আব্দুল্লাহ। যে আব্দুল্লাহর মতো সুন্দর চেহারা ওয়াল পৃথিবীতে কোনো পুরুষের ওই জামানায় ছিল না। ইন the মিন টাইমে আব্দুল্লাহরে দেখার জন্য পাগল মেয়েরা। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব বলে, আমার ছেলেকে এইভাবে আর রাখা যাবে না, ওরে তাড়াতাড়ি বিয়ে দিতে হইব, অতি দ্রুত বিয়া দিতে হইব। এখন মাইয়া পামু কই, ছেলে যেরকম মেয়ে তো সেরকম লাগবে। ছেলে হলো প্রিন্সের মতো, প্রেম একটা করছে, হায় রে কাল্লার কাল্লি, কথা কর না কেন, টর্চ লাইট মারলেও হারে রাত্রে দেখন যায় না। বাপ মা কয়, বাবা রে তোর লিগে লেখাপড়া করাইলাম, এইটা যাইলে রে আন্ধার লেগা, এরকম হয় কি হয় না? আব্দুল্লাহ মনে মনে ভাবলো, আমার আগের মেয়েগুলো, আমার আগের পুত্রবধূগুলো প্রত্যেকটা হিরোইনের মতো চেহারা, এত সুন্দর চেহারা, আমি কেন আব্দুল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠ চেহারার অধিকারী, তার বউটাও তো সেরকম হতে হবে। উনি চিন্তা করতেছে কই বিয়ে দিমু, কার মেয়ে বিয়ে দিমু, সেরকম না হলে তো হবে না। কিন্তু মনে মনে ভাবতেছে আমি একটা মেয়ে খুঁজবো, কোথায় যাব। উনি এই আকাঙ্ক্ষা নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সব পারে কি পারেন না? পারে। এ মাইকের আওয়াজ বাড়াও, আওয়াজ চিকন করো। ইন the মিন টাইমে আব্দুল মুত্তালিব মনে মনে ভাবলেন, কোথায় যাব, কার কাছে যাব, কোথায় গেলে ছেলের জন্য পুত্রবধূ আমি সুন্দর করে বেছে আনতে পারবো। উনি চিন্তা ভাবনা করে ছেলেদেরকে নিয়ে যাচ্ছে সিরিয়ায়। কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, সিরিয়ায় যাবে বাম দিকে। যারা মক্কা মদিনায় ছিলেন তারা জানেন, মক্কার থেকে বের হওয়ার পরে দুইটা রাস্তা, একটা কাছে মদিনার দিকে, একটা কাছে সিরিয়ার দিকে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কি কুদরত, উনি 22 কিলোমিটার যাইবার পরে রাস্তা ভুলে গেছে। রাস্তা ভুলে সিরিয়ার দিকে না যাইয়া মদিনার দিকে রওনা দিছে। বাজান রে হাঁটতাছে হাঁটতাছে, 3 দিন গত হয়ে যায়, রাস্তা তো হারায় গেছে। বাজান এমন একটা গজব যেটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না। হালাকে এইটা যদি কারো শরীরে লাগছে, সন্তান তার মারে চিনে না। কথা জোরে বলেন। বাবাই তার সন্তানকে আটকে রেখে দেয়, যদি মরে যায় জানাজায়ও যায় না। ভুলে গেছেন করোনার সময়ের কথা? হ্যাঁ, চেয়ারম্যানের একবারে কাছের মানুষ, চেয়ারম্যানের জন্য জীবন দিছে। হালাকে এই লোকটা করোনায় মারা গেছে, চেয়ারম্যান মোবাইলটা বন্ধ করে দিছে। কথা কন না কে? চেয়ারম্যান মোবাইল বন্ধ করছে এই জন্য যদি মোবাইলের ভিতর দিয়ে করোনা আসে।
এই ভাইরা ভালো করে বুঝেন, ছোট্ট একটা গজব যা দেখা যায় না, শোয়া যায় না। মাত্র 3 মাস আগেও যে পরিস্থিতি ছিল বাংলাদেশে, মাহফিল বছর হবে কি হবে না অনিশ্চয়তার ভিতরে আমরা ছিলাম। তো করোনায় যদি আমাদের সবকিছু ব্যান করে দিতে পারে, ওই রব্বে কারিমকে কেমনে ভুলে গেলেন, যিনি বাবার থেকে সন্তানরা আলাদা করে ফেলেছিল। এত প্রিয় বন্ধু মারা গেছে করোনায়, তার জানাজায় কেউ যায় না। চেয়ারম্যান এলাকার লেগে জীবন দিছে, বেটায় মারা গেছে করোনায়, দেখতে যায় না। আমার গোপালগঞ্জের কৃতি সন্তান ধর্মমন্ত্রী শেখ পরিবারের সাথে হাড্ডে হাড্ডে তার সম্পর্ক ছিল, আব্দুল্লাহ মারা গেছে, তার জানাজায় কয়জন লোক হয়েছে আমি তো জানি। হে মুসলমানের পোলা, করোনা এমন একটা জিনিস যেটার কারণে দুনিয়ার আত্মীয়তার বদনকে ছিন্ন করে ফেলেছে। সন্তান তার বাবার জানাজায় যায় না, বাবায় কুর্মিটোলা হসপিটালে পড়ে রইছে, সন্তান দেখতে যায় না। কিবা হবে সঙ্গে তোমার কবরে, কে বা হবে সঙ্গে তোমার হাসরে। কেউ নাই রে দোস্ত। অতএব ওই আল্লাহকে ভালোবাসতে হলে নামাজ লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? নামাজ যদি লেগে থাকে, দীপ্ত কণ্ঠে বলেন তো, ওয়াজ শুরু করার আগে নামাজ আপনি পড়বেন ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন। কেন ওয়াজের মূল মাকসাদ হলো একটা লোক নামাজি হওয়া। আমি এখানে কি ওয়াজ করতে আসলাম, আপনারা কি জন্য আমাকে আনছেন যদি একটা লোক নামাজের দাওয়াত না শুনতে পায়? রসুলের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, মিলাদুন নবী যেটাই বলবেন, সিরাত কাকে বলে? রসুলের গোটা জিন্দেগিতে কি করে সেটার নাম সিরাত। হ্যাঁ, কথা বলেন না কেন? মিলাদুন নবী তো পরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছেন, জন্ম বৃত্তান্ত আমি আলোচনা করলাম। রসুলের জন্ম কবে নিছিল, কি করছিল, এটা আল্লাহ আপনাকে মৃত্যুকালে মৃত্যুর পরে জিজ্ঞেস করবে না। রসুলের জীবনী শুনছিল কিনা এটাও জিজ্ঞেস করবে না। রসুলের সিরাত তুমি প্রতিটা অক্ষর অক্ষরে পালন করছিলে কিনা এটা জিজ্ঞেস করবে। কথা বলেন না কেন? তাই মিলাদুন নবীর চাইতে সিরাতুন নবীর দাম কি কম না বেশি? এটা মনে রাখবেন। মিলাদুন নবী অর্থাৎ মৌলুদুন থেকে মিলাদ। মৌলুদুন মানে হুজুরের জীবনী বৃত্তান্ত আলোচনা করা এবং শোনা, এটা সুন্নাত। কিন্তু রসুলের সিরাত গ্রহণ করা ফরজ।
অতএব আমার দিকে তাকান, আলোচনা যত সময় করব থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? সবাই থাকবেন? টেস্ট করে দেখব সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান!
আমি উঠাই তো কইছি কে কে ভাগবেন, এরপরে তাকবীর দিয়ে দিছে। বুঝে লাইছি তো আপনারা কোন তরিকার ওয়াজ শুনবেন আজকে। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। আমরা সবাই থাকবো ইনশাল্লাহ বলেন। আল্লাহু আকবার জোরে বলেন তো। ভাইজান, বর্তমানে ইসলামকে নিয়ে অনেক বাংলাদেশে খেলা চলতেছে, খেলা, লটারি খেলা। কেউ কয় সংবিধানে ইসলাম রাখবেই না। শুনেন, একটা জিনিস মনে রাখবেন, যেটা আমি পারবো না ওটার পরে হাত দিয়ে আল্লাহ নিষেধ করেছে। যেই ভদ্রলোক আওয়ামী লীগের মন্ত্রী হয়ে সে বলেছে ইসলাম সংবিধানে থাকবে না, মুছে ফেলবে, হালাকে তারই আগেনস্টে শত শত মন্ত্রী তার বিরুদ্ধে লেগে গেছে। তাহলে বোঝা গেল এটা সম্ভব না। সে বলেছে তার নিজের মন গড়া কথা, সে পারবে না, সে কেন তার দাদার দাদাও পারবে না। বাংলাদেশের শাহজালাল মানে দাস, বাংলাদেশ শাহপরানের দাস, বাংলাদেশ রসুল প্রেমিকের দেশ, বাংলাদেশ মানে আল্লাহর কুতুবের দেশ, বাংলাদেশ তাবলীগ ওলাদের দেশ। বাংলাদেশে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত ইসলাম করুক, ইসলামকে নিয়ে ভণ্ডামি করলে কোনদিন মেনে নেয় নাই, নেবে না, কথা ঠিক তবে ঠিক।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! লিল্লাহি তাকবীর!
আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে একসাথে বলেন, এই পৃথিবীর মালিককে ওই আল্লাহ আছে না নাই? আছে। ও পাবনার মানুষ, এটা কি চাটমোহর না? অত্যন্ত দামি জায়গা চাটমোহর। আমি অনেক ওয়াজ করেছি পাবনা জেলার, এটা অত্যন্ত একটা উর্বর জমিন, যদিও চারিদিকে বিল আর বিল, কিন্তু এদের ইমানগুলো অনেক শক্ত, আমি দেখেছি। আমার লাইফে চাটমোহর মনে হয় 2-3 বার এসছে। আমি পাবনা সহজে প্রোগ্রাম নিতাম না, এখন দেখলাম যদি এই প্রত্যন্ত অঞ্চলে না নেই, আল্লাহ যদি জিজ্ঞাসা করে খালি টাউনে মারামারি করছ। এই জন্য আমি দেখলাম আমার ভাইদের সাথে আমার একটা বন্ধুত্বের দরকার আছে। তাহলে আমি আপনাদের সাথে বন্ধুত্ব করতে চাই, আমার সাথে বন্ধুত্ব করবেন না? কি লাভ হবে জানেন? মান আকরামা আলেমান কান্নামা আকরামানি, যে আলেমকে সম্মান করলো, আলেমকে ভালোবাসলো, সে নবীকে ভালোবাসলো। আমি গুনাহগার যদি জান্নাতে যাই, জানি না আমি যাব কিনা, ভাইবেন না আবার দলিল করে লইছে জান্নাত। আমি যদি জান্নাতে যাই, যারা আমার মাহফিলে আসছেন আমরা সবাই একসাথে যাব।
যারা আমার কথা শুনে আমল করছেন তারাও জান্নাতে যাবেন। অথবা যদি আপনি জান্নাতে যান আমল করে, আপনার সাথে আমিও যাব ইনশাল্লাহ বলেন। তাহলে কথা দীর্ঘায়িত না করে শুরু করা যাক অন্তত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সুরাত থেকে। সিরাত সুরাত, সিরাত হলো মিলাদুন নবী, আর সুরাত হলো রসুলের গোটা জিন্দিগির আমল। আলহামদুলিল্লাহ বলেন। সিরাত সুরাত দুটোটাই আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে রসুলের সিরাত নিয়ে প্রথমে একটা আয়াত তেলাওয়াত করব। আমি যখন আয়াতটা তেলাওয়াত করব, আমার আল্লাহ নবীরে খুশি করার লাগে আয়াতটা তেলাওয়াত করছিলেন। আপনারা আমার নবীরে খুশি করবেন আল্লাহু আকবার দিয়ে, যেন আপনার আওয়াজটা মদিনায় যায়। পাকার ব্যবস্থা করো। আমি এখন তেলাওয়াত করব, আপনারা আমার সাথে আল্লাহু আকবার দিয়ে আমার নবীর রওজা পর্যন্ত আওয়াজটা পৌঁছাই দিয়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সারা পৃথিবীর জন্য আমার বন্ধু মুহাম্মদ রহমত সাল্লাল্লাহু, আমার নবীকে আল্লাহ খুশি করার জন্য বললেন ওয়ামা আরসালনাকা, কি আপনাকে আমি বানাই নাই সারা দুনিয়ার রহমত স্বরূপ? প্রশ্নবোধক চিহ্ন। নবী আপনাকে কি আমি বানাই নাই তামাম পৃথিবীর জন্য রহমত? অর্থাৎ আপনাকে আমি বানিয়েছি রহমত হিসাবে। এক একটা করে প্রমাণ দেই। আমার আল্লাহর নাম হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আমার নবীর নাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নাম আর রহমানির রহিম, রসুলের নাম রাউফুর রহিম। আমার আল্লাহর সিফাত মালিক ইয়াউমিদ্দিন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। দেখছেন আল্লাহর নামের সাথে আমার রসুলের নামের কত মিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের গোটা জিন্দেগির চরিত্র সুন্দর করার জন্য তোমার নবীর চরিত্রই যথেষ্ট। কে বলেছে? আরো জোরে, আরো জোরে। আমার নবীর চরিত্র কি ছিল? সপ্তাহে সপ্তাহে গাঞ্জা টানতো, নাউজুবিল্লাহ কন। মদের বোতল হাতে নিয়ে মদের আসর মিলাইতো, সুদ খাইতো, ঘুষ খাইতো, সিটারি করতো, বাটপারি করতো। খবরদার, রসুলের উম্মাদ দাবি করো, আবার পার্লামেন্ট থেকে উঠায় দেবা ইসলাম, এটা কোনোদিন হতে পারে না। কথা ঠিক না ঠিক? এ পাবনার ছেলে, আমি গোপালগঞ্জের ছেলে, আমি দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে বলতে চাই, তোমাকে এখানে যারা টিকিট চেয়ারম্যান মেম্বারে ইলেকশন করবে, এরা তো আমাকে কাছ থেকে টিকিট আনতে হইব। কথা কও না কে? টিকিট তো আমাকে হাতে। একসাথে বলতে হবে জমিনের মালিককে। এমন একটা স্টেজ রে ভাই, পা হাত লড়াইতে পারতাছি না, আমি একটা মুরগির খোয়ারের মধ্যে ঢুকছি। খামোশ। একসাথে বলেন তো, আমার নবীর চরিত্র কি আপনাদের দেশের নেতার চরিত্রের মতো? শোনেন তাহলে আমার নবীর চরিত্র কাকে বলে। আল্লাহ যে তাকে পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র হিসাবে, চরিত্র ম্যান হিসাবে ঘোষণা দিয়েছে। একটা বৃদ্ধা মহিলা ফাতেমা মক্কা, রসুল প্রেসিডেন্ট, মারহাবা বলেন, পিছনে দেন এখানে। এ যুবক ভাইরা, আজকে তুমি আমার কলিজার টুকরা ভাই, এ তুমি বুট খাইও না, বন্ধ করো। ওই বেটা কুটকুট করে বুটও খায়, ওয়াজও শোনে। এই বেটা মগা মনে করে আমি দেখি না, এ বাবা দাদা, ও ভাবছে আমি বুড়ো হয়ে গেছি। আমার চোখের পাওয়ার এখনো 14 বছরে পোলার মতো, আলহামদুলিল্লাহ বলেন। যদি ওয়াজ করি 22 বছর, কি মনে করলা তুমি দুই দিনের বক্তা আমি? আমাকে গোপালগঞ্জের লোকের পাকে দেরিতে, আমারটা পাকে না এর লেগা। এ মুসলমানের পোলা একসাথে বলেন, পৃথিবীতে আমার নবীর সিরাতের মতো কোন সিরাত আছে? সুরাতের মতো সুরাত আছে? আমার নবীর জীবনে পাঞ্জাবি ছাড়া দোকানে গেছে, ব্যবসা প্রতিষ্ঠানে গেছে? আর তুমি দি ল্যাংড়া হইয়াও যাও। আজকের পোলাপান হাফ প্যান্ট পরে মোটরসাইকেল চালায়। হ্যাঁ, কথা কও না কেন? ওরে আস্তা বান্দরের মতো দেখা যায়।
কোয়ার্টার প্যান্ট পরে, কোয়ার্টার যে গিরা বাইর করে আঁটু বাইর করে যদি রাস্তা দিয়ে হাঁটে, ওরে দেখাও হারাম, ওরে দেখা হারাম। এই জন্য ওরে যে দেখবে সেও হারাম কাজ করবে, গুনাহ কবিরা। আর ওর তো আসি জাহান্নামে লেখা। অতএব আমি আপনাকে সামনে বলতে চাই, রসুলের সিরাত হলো, রসুল সারা জীবন আঁটুর নিচে কাপড় পরেছেন, টাকনুগিরের উপরে কাপড় পরেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এটা হলো রসুলের সিরাত। সুরাত হলো রসুলের, আল্লাহ রসুল সারা জীবন পাঞ্জাবি পরেছেন, পাঞ্জাবি পরিধান করা। রসুল জীবনে কিন্তু শার্ট গায়ে দেন না, এই জন্য শার্ট গায়ে দেওয়া হারাম তা নয়, শার্ট গায়ে দেওয়া জায়েজ আছে। কিন্তু ভাইজান রসুল শার্ট গায়ে দেন নাই। যদি আপনি শার্টটা গায়ে না দিয়ে পাঞ্জাবি পরেন, রসুলের সুন্নাত আদায় হয়ে গেল। আল্লাহু আকবার জোরে বলেন তো। আমার রসুলের সিরাত থেকে একটা আলোচনা মক্কার থেকে করেই দেখায় দেব আমার রসুল কেমন রহমত শরীফ ছিলেন সারা পৃথিবীতে। আরে ভাই খামোশ, একটু একটু ধৈর্য ধারণ করেন। আমি জানি পাবনার লোক শান্ত, এই ক্যামেরাগুলো ঢাকার থেকে আসছে এত কষ্ট করে, রাখেন, রাখা, আলহামদুলিল্লাহ বলেন। এই যে আপনারা যা দেখতে আসছেন আমাকে, এরাও ঢাকার থেকে আসছে আপনাদের এই পাবনাটাকে হাইলাইট করার জন্য, সারা পৃথিবীতে আপনাদের কথাগুলো ছড়াই দেবে। এরা ঢাকার থেকে হাজার হাজার টাকা খরচ করে আসছে, আমি দাওয়াত দিয়ে আনি নাই। এরা আসছে ইসলামের কথাগুলোকে শোনাবার জন্য সারা পৃথিবীর মানুষকে। খালি আপনারা চাটমোহরের লোক শুনবেন কে, সারা পৃথিবীর মানুষ শুনুক। অপসাংস্কৃতিক যারা করে, যারা গান বাদ্য করে, ওদের কানে পৌঁছায় দিক যে চাটমোহর পাবনায় ওয়াজ হয়েছে। আর আজকে এমন একটা দিন, এমন একটা রাত গেছে, রবিউল আউয়াল মাসের 12 তারিখ আজকে। আপনাদের কপাল ভালো, আলহামদুলিল্লাহ বলেন। অতএব আপনাদের এটা ধারণ করে নিয়ে যাক, একটু রাগারাগি করেন না প্লিজ। আপনাদের কাছে আমি করজোর হাত করে বলছি, আপনারা চুপ থাকেন। এরা আসছে অনেক কষ্ট করে, এদেরকে যদি আপনি বের করে দেন কষ্ট পাবে। আপনাদের এই এলাকার ওয়াজটাকে সারা পৃথিবীতে এরা পৌঁছে দেবে। তখন আপনি উটিভি দেখবেন এরকম, এটা তো আমাকে ওই ইউনিয়নের আলোচনা, কি জানি কোন জায়গাটা, সিনাভাতপুর ইউনিয়নের মাহফিল, আল্লাহু আকবার, এ তো আমার এলাকার মাহফিল। আপনার তখন ভালো লাগবে। এখন হয়তো খারাপ লাগতেছে, আমার দেখতে পারতেছেন না, একটু কষ্ট করে দেন না, উকি মুকি দিয়ে দেখেন ইনশাল্লাহ বলেন। এ ক্যামেরায় তুই বারবার খারাইস না, তুই মেজাজ গরম করিস না বাবাটা, ঢাকার তাইসুর চুপচাপ থাক। এরা খুব কড়া জিনিস পাবনার মানুষ, ইনশাল্লাহ বলেন। আর কথা বলবেন না, আমি আবার আলোচনা, আবার আর একটা আয়াত তেলাওয়াত করছি, আমার সাথে পড়েন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
সারা পৃথিবীর রহমত আমার নবী। এই রহমতটা শুধু কি মক্কায় ছিল সীমাবদ্ধ? না, এই আপনাদের সিনাবাদপুর পর্যন্ত রসুলের রহমত চলে আসছে। তা না হলে এখানে রসুলের সিরাত শোনার জন্য আপনারা এই গরমের ভিতরে আসতেন না। এই মাহফিলটা হওয়ার কথা ছিল না জাদু ভাই, আল্লাহ পাক করার সুযোগ দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সকাল 10টায় যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, কমিটির সিদ্ধান্ত নিয়েছিল আমাকে আসতে বারণ করবে, নিষেধ করবে, কিন্তু আল্লাহ পাক করে দিয়েছেন। এই জন্য আমি আল্লাহর হাজার শুকরিয়া আদায় করি। যদি মাহফিলটা না হইতো আমার ভাইরা অনেক কষ্ট হইতো, বুকটা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ আপনার কাছে হাজার শুকর যে আমার ভাইদেরকে আমি গুনাহগারের কথা শোনার মতো তৌফিক দিয়েছেন। আমার রসুলের মতো সুন্দর চরিত্রের মানুষ কেউ নাই, ঠিক না বেঠিক? মা আমেনার বয়স যখন 14 বছর, সারা পৃথিবীর রাজা বাচ্চার ছেলেরা জানতে পারলো যে আব্দুল ওয়াহাবের একটা মেয়ে আছে, নাম তার আমেনা। কি নাম? জোরে কন। আরে আমার নবীন মার নামটা যদি মোহাব্বতে নেন আপনার খুব ভালো লাগবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার মার নাম যদি কেউ মোহাব্বতে নেয়, ওনার মার নামে কেউ স্কুল কলেজ পড়ে, আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি খুশি হবে দুইজন, শেখ রেহানা আর শেখ হাসিনা। কথা কন না কেন? আর যদি ওনার ছোট ভাইয়ের নামে শেখ রাসেলের নামে একটা স্কুল করে অথবা ক্রীড়া প্রতিযোগিতাও করে, শেখ হাসিনা বলবে ওটার জন্য আমি 5 লাখ টাকা বরাদ্দ দিলাম। তাহলে একটা মানুষ হয়ে যদি এত ভালোবাসার খাতিরে তারা টাকা দিতে পারে, সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, ওই মানুষটার মায়ের নামটা যদি কেউ মোহাব্বতে নেয়, ওই মানুষটা কত খুশি হতে পারে। সংক্ষেপে বুঝাই দিলাম। ভাই কথা বলবেন না প্লিজ, পিছনে। বাজান রে, আমার নবীর মায়ের বয়স তখন 14 বছর। কত? আব্দুল্লাহর বয়স তখন 25 বছর। এ যুবক ভাইরা রে, আমেনা এমন একজন মহিলা ছিলেন গো বাবা, বালেগ হওয়ার পরে কেন, বালেগ হওয়ার আগেও আমেনাকে কেউ চর্ম চোখে দেখে নাই। আমেনার কপালে প্রতি সোমবার আর শুক্রবার একটা নূরের জ্যোতি বের হইতো। ওই নূরের আলো এতই প্রখর ছিল, এই লাইটের চাইতে বেশি আলো দিত। আমেনার বাবা আব্দুল ওয়াহাব, মা আমেনার মা বাররা, কি নাম? জোরে কন, বারারা। সেই আবুয়া বস্তিতে এখনো আমার নবীর নানির নামে একটা মসজিদ আছে।
এই বাররাও দেখে জন্মের পরের থেকে আমার মেয়ের এই কপালের উপর একটা নূরের ফোকাস মারে। এ ভাইজান, আমিনার বয়স যখন 7 বছর গো দোস্ত, মা আমিনার বাবা আমেনাকে নিয়ে কোনোদিন হাটে বাজারে যেতে পারে নাই। আমেনাকে যখনই বাবা রৌদ্রে বের করত, সমস্ত শরীরটা লাল হয়ে এরকম ডোগা ডোগা উঠে যাইত। আব্দুল ওয়াহাব মনে মনে ভাবল, আমার মেয়েটা রোদ্রে বের হইলে যদি কষ্ট হয় আমি আর তারে বের করব না। ও বাজান, আমেনা ঘরের মধ্যেই থাকতেন। ইন the মিন টাইমে আমেনার বয়স হয়ে গেল 12 বছর, সারা পৃথিবীতে চমকায়া গেল। আব্দুল ওয়াহাব মদিনার প্রেসিডেন্ট, আল্লাহ তাকে এমন একটা সন্তান দান করেছে, নাম তার আমেনা। তারে যে দেখে তার কলিজায় আর কোনোদিন তারে ভোলা যায় না। মেয়েটার নাম হলো, আমি জিজ্ঞেস করবো আপনি মোহাব্বতে বললেন গো ভাই, নাম হলো আমার নবীর মায়ের নাম, যার তুলনা পৃথিবীর কারো সাথে হয় না, নাম তার, যার সঙ্গে পৃথিবীর কোন মহিলার তুলনা হয় না, নাম হলো আমেনা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যারই ঔরসে জন্ম নিবে, যার মাতৃভাণ্ডারে জন্ম নিবে, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, নাম তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমেনার প্রশংসা পুরা মদিনা শহরে। তখন মদিনার নাম মদিনা না, মদিনার নাম হলো ইয়াসরেফ। কি নাম? আর মক্কার নাম হলো বাক্কা। মক্কার নাম বাক্কা, মদিনার নাম ইয়াসরেফ। দোনোটা শহরের নাম কোরআনে আছে। ইন্না আউওয়ালা বাইতিন উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই বাক্কা শহরে রসুলের বাবা, ইয়াসরেফ শহরে আমেনা। হঠাৎ করে রসুলের দাদা আব্দুল্লাহর এমন একটা পরিস্থিতি হয়ে গেল যে মক্কায় যে আব্দুল্লাহরে দেখে সেই সেরেই তার লগে বিয়ের লাগে পাগল। এমনকি আব্দুল্লাহরে ঘরে আটকায় কয়, বিয়ে করলে করবি না, তোর সামনে বুকে চাকু ঢুকাই দেবো। আব্দুল্লাহ একটা বিপদে পড়ে গেল যে হায় হায়, আমি আমার বাবার সিদ্ধান্ত ছাড়া বিয়ে করুম না, আর মক্কার মেয়েরা আমার কাছে খালি বিয়ে বসতে চায় সাইদা সাইদা। মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, বনি নাফেলের মেয়ে, আব্দে মানাফের মেয়ে, বড় বড় মেয়েরা আব্দুল্লাহর ঘরে আটকায় কয়, বিয়ে করলে করবি, না গেলে তোর সামনে আমার পেটে আমি চাকু ঢুকাই দিয়ে আত্মহত্যা করব।
আব্দুল্লাহর বড় ভাই নাম ছিল তার হারেস। কি নাম? আব্দুল মুত্তালিবের 10টা ছেলে, তার ভিতরে বড় ছেলের নাম হারেস, হাজল, মোকাইদ, মুকাম, আবুল আহাব, আব্দুল মুত্তালিব, হামজা, আব্বাস, আব্দুল্লাহ। এই 10টা ছেলের ভিতরে মেয়ে হলো 6টা, পোলা হলো 10টা। 10টা ছেলের মধ্যে সবচেয়ে সুন্দর চরিত্র, সবচেয়ে সুন্দর চেহারা আব্দুল্লাহ। যে আব্দুল্লাহর মতো সুন্দর চেহারা ওয়াল পৃথিবীতে কোনো পুরুষের ওই জামানায় ছিল না। ইন the মিন টাইমে আব্দুল্লাহরে দেখার জন্য পাগল মেয়েরা। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব বলে, আমার ছেলেকে এইভাবে আর রাখা যাবে না, ওরে তাড়াতাড়ি বিয়ে দিতে হইব, অতি দ্রুত বিয়া দিতে হইব। এখন মাইয়া পামু কই, ছেলে যেরকম মেয়ে তো সেরকম লাগবে। ছেলে হলো প্রিন্সের মতো, প্রেম একটা করছে, হায় রে কাল্লার কাল্লি, কথা কর না কেন, টর্চ লাইট মারলেও হারে রাত্রে দেখন যায় না। বাপ মা কয়, বাবা রে তোর লিগে লেখাপড়া করাইলাম, এইটা যাইলে রে আন্ধার লেগা, এরকম হয় কি হয় না? আব্দুল্লাহ মনে মনে ভাবলো, আমার আগের মেয়েগুলো, আমার আগের পুত্রবধূগুলো প্রত্যেকটা হিরোইনের মতো চেহারা, এত সুন্দর চেহারা, আমি কেন আব্দুল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠ চেহারার অধিকারী, তার বউটাও তো সেরকম হতে হবে। উনি চিন্তা করতেছে কই বিয়ে দিমু, কার মেয়ে বিয়ে দিমু, সেরকম না হলে তো হবে না। কিন্তু মনে মনে ভাবতেছে আমি একটা মেয়ে খুঁজবো, কোথায় যাব। উনি এই আকাঙ্ক্ষা নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সব পারে কি পারেন না? পারে। এই মাইকের আওয়াজ বাড়াও, আওয়াজ চিকন করো। ইন the মিন টাইমে আব্দুল মুত্তালিব মনে মনে ভাবলেন, কোথায় যাব, কার কাছে যাব, কোথায় গেলে ছেলের জন্য পুত্রবধূ আমি সুন্দর করে বেছে আনতে পারবো। উনি চিন্তা ভাবনা করে ছেলেদেরকে নিয়ে যাচ্ছে সিরিয়ায়। কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, সিরিয়ায় যাবে বাম দিকে। যারা মক্কা মদিনায় ছিলেন তারা জানেন, মক্কার থেকে বের হওয়ার পরে দুইটা রাস্তা, একটা কাছে মদিনার দিকে, একটা কাছে সিরিয়ার দিকে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কি কুদরত, উনি 22 কিলোমিটার যাইবার পরে রাস্তা ভুলে গেছে। রাস্তা ভুলে সিরিয়ার দিকে না যাইয়া মদিনার দিকে রওনা দিছে। বাজান রে হাঁটতাছে হাঁটতাছে, 3 দিন গত হয়ে যায়, রাস্তা তো হারায় গেছে। এ ভাইরা, রাস্তা তো আর তালাশ করে পায় না। 3 দিন গত হওয়ার পরে যাইতে যাইতে মনে মনে ভাবে, মানবহীন এলাকা, এটা তো আমাদের বাংলাদেশের মতো নয়। চলন বিলে দেখবেন মাঝে মাঝে দুই একটা বাড়ি পাওয়া যায়, কলা কন্যাকে 10-12 কিলোর মধ্যে মনে হয় দুই একটা বাড়ি। ওই বাড়িতে যাইয়া যদি ঠিকানা জিজ্ঞেস করতে আমি পাবনা চাঁদমোহর কোন দিক যাব, ওই একদিন শেষ হয়ে যাবে কেন ওই বাড়িতে জিজ্ঞেস করে আইতে আইতে, কথা কন না কে? আর ওই জামানায় তো বাড়ি ঘর নাই রে বাবা, এখনো পর্যন্ত শত শত কিলোমিটারের ভিতরে মদিনা, মক্কার থেকে যখন আপনি মদিনায় রওনা দিবেন 450-500 কিলোমিটার রাস্তা, এর মাঝখানে কোনো বাড়িঘর নাই। এই ডিজিটাল যুগে শুধু পাহাড় আর পাহাড়, যারা মক্কায় গেছেন তারা দেখছেন শুধু পাহাড় আর পাহাড়। আর ওই জামানায় কি পরিমাণ ছিল না তাই বুঝিয়ে এলাম। আব্দুল মুত্তালিব দেখে কোথাও কোনো বাড়ি ঘর নাই, যাইতে যাইতে একটা বাড়িতে যেয়ে উঠছে। দারোয়ানকে জিজ্ঞাসা করা হয়েছে এই বাড়ির মালিকের নাম কি? বলে আব্দুল ওয়াহাব জুহরি। সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে কইেন, আরো জোরে কন। জিজ্ঞাসা করছে এই বাড়িটা কার? বলে আব্দুল ওয়াহাব জুহরির। তুমি এই বাড়িতে কি করো? আমি এই বাড়ির দারোয়ান, চাকর। মাশাল্লাহ, ভালো কথা। তোমার বাড়ির মালিক মনে হয় এই দেশের কোন এক ভদ্রলোক, বড় লোক হবে। বলে আমার বাড়ির মালিক শুধু বড় লোকই নয়, খালি বড় লোক হইলে হবে না ভাই, অনেক শিল্পপতি আছে কুত্তার চাইতেও খারাপ। এই কথা আসতে কইেন না, এরম আছে না নাই? আরে কুকুরের চাইতেও খারাপ। কুকুর তো যদি দুইটা এক বাড়িতে থাকে, কুত্তার কুত্তি মিলে জিলে থাকে, কিন্তু দুই বড় লোক পাশাপাশি থাকতে পারে না। এরম আছে না? আপনাকে গ্রামগঞ্জে নাই, কিন্তু টাউনে আছে, গ্রামেও আছে। মারহাবা মারহাবা, তাতে ঠিক আছে।